আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই আমাকে জানিয়েছেন যে কমেন্ট বক্সে, মেসেঞ্জারে বা পার্সোনালভাবে জানিয়েছেন যে ক্রোয়েশিয়ার জন্য আমরা একটা ফাইল জমা দিব কি না বা ক্রোয়েশিয়ার ভিসা হচ্ছে কি না। আবার অনেকেই বলছেন যে সামনের মানে 2-1 মাসের ভিতরে ক্রোয়েশিয়ার ভিসা নাকি আবার চালু হবে। সো আমি আপনাদেরকে বলবো, ক্রোয়েশিয়ার বিগত কয়েক মাস আগে যে 12,400 ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছিল, ভিসা ইস্যু হয়েছিল, এর মধ্যে প্রায় 8,000 মানে লাকেজ ক্রোয়েশিয়াতে আসে। আসার পর মানে মানুষ আস নাই, বাট লাকেজ আসছে। সো এই মানুষগুলো কোথায় গেল? এবার পরবর্তীতে 4,400 মানুষের মধ্যে অনেকেই ক্রোয়েশিয়া থেকে চলে গেছে অন্য অন্য বিভিন্ন রাষ্ট্রে। সো এই জন্য ক্রোয়েশিয়ার ভিসাটা বন্ধ হয়ে গেছে। আর এখন পর্যন্ত ক্রোয়েশিয়ার ভিসা মানে চালু হয়েছে না, বা সামনে দিয়ে কখন চালু হবে এটা এখন পর্যন্ত নির্ধারিত হয়নি। সো আমি আপনাদেরকে বলবো, যখন ক্রোয়েশিয়ার ভিসা চালু হবে তখন আমি অবশ্যই আমার ওয়েবসাইটে বা আমার এই ফেসবুক বা ইউটিউবে আমি জানিয়ে দিব। তাই আমি আপনাদেরকে বলছি, এখন ক্রোয়েশিয়ার জন্য আপনারা ফাইল জমা দিবেন না। যে যাই বলুক না কেন, যে এজেন্সির দালাল বলুক না কেন, ক্রোয়েশিয়ার বাজার চালু হয়ে যাবে কয়েক মাসের ভিতরে বা হয়ে গেছে। এ ধরনের ভুয়া ফালতু এজেন্সি দালাল থেকে আপনারা দূরে থাকেন, কারণ ক্রোয়েশিয়ার ভিসা এখন পর্যন্ত চালু হয়নি। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সচেতন হন। ক্রোয়েশিয়ার পর বদলাম ক্রোয়েশিয়া না দিয়ে ফাইল জমা না দিয়ে আপনার অন্যান্য দেশে দেন, পর্তুগাল, রোমানিয়া, সার্বিয়া, বসনিয়া, এগুলোতে জমা দেন, কারণ এগুলোতে এখন ভিসা হচ্ছে। আর ক্রোয়েশিয়ার, হাঙ্গেরি আপনারা এখন বলেও কোনো এজেন্সি দালালের কাছে আপনার ফাইল জমা দেবেন না।